যার স্বাদ সবচেয়ে সুন্দর ওইটা খবর নেন, তার মতো নিজেকে বানান। চেহারা, সুরতে, চুলে, জামায়, পোশাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হতে চেষ্টা করেন, সাহাবাদের মতো হতে চেষ্টা করেন, আউলিয়া বুজুর্গদের মতো হতে চেষ্টা করেন। ওনারা পৃথিবীতে অমর। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, জুনায়েদ বাগদাদি, ওনার নাম আজও আমরা জানি, যে ওনার আমলের বাগদাদের কোনো শাসকের নাম কেউ জানে না। বায়েজিদ বোস্তামি, ওনার নাম আমরা জানি, কিন্তু ওনার আমলের বোস্তাম নগরীর সবচেয়ে ধনী কেডা কেউ জানে না। জানে? পয়সাওয়ালার নাম জানে? জানে না। বিল্ডিংওয়ালার নাম জানে? জানে না। কত মজবুত বিল্ডিং, ওই যে এখন প্রত্নতত্ত্ব, অর্থাৎ সেটা মানুষের জাদুঘরে রূপান্তরিত। কত হাজারো রাজার প্রাসাদ আছে না, ওই যে আমাদের কুমিল্লা কোটবাড়ি, বগুড়া মহাস্থানগড়, এরকম বিভিন্ন জায়গায়, ঢাকা লালবাগ আছে না, আগ্রার তাজমহল, সেই রাজপ্রাসাদগুলো দুকরে দুকরে চিৎকার করে বলতেছে যে দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলে ধোকা দুনিয়া, তামাশা, তামাশা। পৃথিবীর কোন প্রতাপশালীর নাম গন্ধ পৃথিবীতে নাই। আল্লাহকে যে রাজি করছে, গোলামি করছে, তার নামই টিকে আছে। বলেন আলহামদুলিল্লাহ। নূহ নবীর নাম সেই কখন এখনো শ্রদ্ধার সাথে আমাদের কলিজায় আছে, ঠিক কি না বলে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাইলে আল্লাহ তাআলা বললেন, মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা, যে একটি নেক কাজ করবে সেটা তার জন্যই হবে এবং আমি আল্লাহ তাকে এর বিনিময়ে অনেক উত্তম বিনিময় দেব। ওয়াহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। এরপর আল্লাহ বলেন, এবং আমি আল্লাহ তাকে হাসরের ময়দানের কঠিন ভীতিকর পেরেশানি পরিবেশ থেকে নিরাপদ রাখব। হাসরের ময়দান হবে বড় পেরেশানির জায়গা। হাসরের ময়দান মামুর বাড়ি না, নানার বাড়ি না, হাসরের মাঠ শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ সেই মাঠ সমস্ত নবী যেই মাঠের ভয়ে কাঁদছে, সমস্ত নবী হাসরের মাঠ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমি মুহাম্মদের হিসাব সহজ করে দিয়েন। নবীজি নবীজি, অথচ নবীজি বলছে হাসরের ময়দানে প্রথম সুপারিশ করব আমি, আনা আউয়ালু শাফিঈন, আনা আউয়ালু মুশাফফাইন, হাশরের ময়দানে প্রথম সুপারিশ গ্রহণ করবে আল্লাহ আমারটাই। বিয়াদি লিওয়াউল হামদ, হাশরের ময়দানে আমার হাতে থাকবে আল্লাহর প্রশংসার পতাকা। হাশরের ময়দানে আমার জন্য নির্ধারিত থাকবে আলাদা জায়গা, মাকামে মাহমুদ। আল্লাহর নবী বলেন জান্নাতের দরজা প্রথম আমি নাড়াবো, মানে আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি প্রথম নাড়াবো। এত মর্যাদা যার, এত মর্যাদা যার, তিনি পর্যন্ত আল্লাহর কাছে বলে আল্লাহ তারপরেও ভয় লাগে, তারপরেও একটু একটু ডর ডর লাগে, আল্লাহ হিসাব সহজ করে দিয়ে। নবীজি বলছে হাশরের ময়দানে প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, আল্লাহ বলে দাঁড় করো ফেরেশতা, জিজ্ঞাসা করবো আমি। কোরআনের আয়াত। প্রত্যেকে প্রত্যেকে। এবং আল্লাহ যখন জিজ্ঞেস করবে তখন আর কেউ থাকবে না সাথে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, কোন দোভাষীও থাকবে না, শুধু আল্লাহ আর বান্দা। আল্লাহ তখন আমলনামা হাতে থাকবে। আল্লাহ নবী বলেন আমলনামাটা দেখে শুধু আল্লাহ তাআলা যাকে বলবে ঠিক আছে যাও, আল্লাহ আরাস ফাকাত, না আল্লাহর সামনে শুধু পেশ হবে আর আল্লাহ বলবে যাও। আল্লাহ নবী বলেন সেই জান্নাতি। আর যারে শুধু আল্লাহ বলবে থামো, একটা পৃষ্ঠা উল্টাও, আল্লাহ নবী বলে সেই জাহান্নাম, আর হিসাব দিতে পারত না। মান নুকিশা উযযিবা হুসিবা, যারই হিসাব নিবে আল্লাহ, যাকেই বলবে আল্লাহ, সে আযাবে ভুক্ত হবে। আমার বাপ খামখেয়ালি মনে করেন, কলিজার ভেতর থেকে বিশ্বাস নিয়েই বলতেছি, কোরআনের এতগুলো কথা মিথ্যা আর আপনার বাংলা অঙ্ক ইংরেজি বইয়ের কথাগুলো সব বাস্তব। না না, এটাই বাস্তব, ঠিক কিনা বলেন? এটাই সঠিক, এটাই চূড়ান্ত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। অতএব আখিরাতের ভীষণ ময়দানে আল্লাহ বলেন নেক কাজের উসিলায় তুমি নিরাপদ থাকবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন তোমার রবের রাগ তোমার উপর থেকে কমায় দিবে। অতএব নেক কাজ বিফলে যায় না। আল্লাহ নবী বলছে ইত্তাকুন নার, ও আমার উম্মত জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামারা, যদি কিছু না থাকে কমপক্ষে একটা খেজুরের দানা, আটি খেজুরের দানা চেনেন না, এটা দিয়ে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচো। এজন্য মনে রাখবেন মুসলমানের সিফাত এক টাকা হলেও দান করা।
দশ পয়সা হইলেও দান করা। মুসলমান ফেরত দেয় না, এটা ইমানদার জান্নাতি বান্দা ফেরত দেয় না, সিফাত হওয়া উচিত এটা। এটা আমার যেন গুণ হয়, গুণ। দশ টাকাই দিলাম, পাঁচ টাকাই দিলাম, ফেরত দিলাম না। এরপরে নবী বলছে আচ্ছা এক টাকাও নাই, ফামাল্লাম ইয়াজিদ ফাবি কালিমাতিন তাইয়্যিবা, ওই যেটা বলছি আগে, যদি সেটাও না থাকে তো একটা ভালো কথা বলো, বুঝেন না? ভালো কথা, ওই যে বললাম একটা দোয়া করে দাও, আল্লাহ আপনারে বরকত দেখ, আল্লাহ আপনার অভাব দূর করে দিক, এরকম একটা কিছু বলো, তাইলেও লাভ হবে। কিন্তু মাফ করেন, আমরা ঢুকতে না ঢুকতেই কই মাফ করেন, আছে না এই অভ্যাস আমাদের? এবং কপাল ভাঁজ করে ফেলে, আরে হ্যাঁ মাত্র খাড়াইয়ে ফেললাম না, আইয়া হাত বিছাইলিস, এই বিরক্ত কপাল কি।